সবার সঙ্গে এই ঘোরা একদিনের হলেও সম্পর্কটা কিন্তু সারা জীবনে থেকেই যায়।
এবং সবাইকে নিয়ে আনন্দ করেছে, ভালো লেগেছে।
রাত নটা বেজে গেছে যে এত রাতে কেউ পকোড়া খায়? থালা বাসনও সবকিছু এখানে ধুয়ে পুরো রেডি হয়ে গেছে। ওদিকে পকোড়াটা ভাজার অল্প বাকি আছে।
সারাদিন ঘোরাঘুরির পর খেতে বসছি, প্রচণ্ড খিদে পেয়েছে।
পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটছি, দুদিকে এত সুন্দর গাছপালা, আকাশে মেঘ, দুর্দান্ত। আজ আমাদের ঝাড়গ্রাম ঘোরার শেষ দিন। এই শেষ দিনে কোন কোন জায়গা ঘুরব, ঘোরার পরে কোথায় যাব, সব কিছু নিয়েই আজকের পর্ব শুরু করলাম। আমরা এখন ডিয়ার পার্কের ভেতরে ঢুকবো, আর ঢোকার আগে
বাকি এরকম হবে পনেরো টাকা।
এটা কি কোম্পানি? ক্রিম বেলের নয়, ক্রিম বেলের আর কি আছে? ডিয়ার পার্কে ঢোকার আগে সবার একটা করে আইসক্রিম নিচ্ছি, নিয়ে তারপর ভেতরে যাব।
নিয়েছি, এবারে দেখবো বাঘ না ভাল্লুক আছে। ভিতরে যদি দেখতে পাবো, বাইরে হরিণ আছে, হাতি আছে, ভিতরে কি আছে সেটা দেখার।
মনে হরিণ আছে, বাইরে হরিণ আছে, ময়ূর আছে, হাতি আছে।
ভেতরে জনপ্রতি টিকিট মূল্য পঁচিশ টাকা, আর তিন থেকে বারো বছরের মধ্যে বাচ্চাদের দশ টাকা, আর ক্যামেরার জন্য নিয়েছে দেড়শো টাকা। ঝাড়গ্রাম চিড়িয়াখানার ভেতরে পশু পাখি যেমন থাক না কেন, পরিবেশটা খুবই দুর্দান্ত। আমি আগেও এসেছিলাম, ভালো লেগেছে, আবার বলছি আমার এখনও ভালো লাগে। আগেও এসে একবার ঘুরে গিয়েছি, খুব ভালো লেগেছিল, তাই মেয়েকে নিয়ে আবারও এসেছি। প্রথমেই দেখা শুরু করবো, এখানে ডান দিকে পাখি আছে, টিয়া পাখি আর ময়ূর। চলুন দেখি। নাইট টু নাইটের এইটা একটু কষ্ট হয়, সারা রাত ঘুম হয় না, তারপরে আবার এই আজকে সারাদিন ঘোরাঘুরি, আবার পরের দিনে রাতটাও ঘুম হবে না, একেবারে সকালে বাড়িতে গিয়ে। গণট্যুরে আনন্দ আছে, মজা আছে, কিন্তু অন্য অন্যান্য ট্যুরে অসুবিধা হয় না, নাইট টু নাইটে একটু কষ্টই হয়। তারপরে আবার চেয়ার কার, স্লিপার হলে যদিও ঘুমটা হতো, সেটুকুও হয়নি। চোখের পাতা মোটামুটি দেখেই বুঝতে পারছেন, জোর করে খুলে রাখা হয়েছে। যাই হোক, চিড়িয়াখানার পরিবেশটা খুব সুন্দর, ঘুরতে খুব ভালো লাগবে বাচ্চাদেরকে নিয়ে আসলে। চারিদিকে গাছপালার মাঝখানে অনেকটা শান্তি লাগে।
চিড়িয়াখানার ভেতরে বেশ অনেকটাই হেঁটে হেঁটে ঘুরতে হবে, তবে কষ্ট হবে না। শাল গাছের ছায়ার মধ্যে হাঁটতে বেশ ভালো লাগবে, মাঝখান থেকে লাল মাটির রাস্তা। ডিয়ার পার্কের ভেতরে হরিণ দেখা হয়ে গেছে। এবারে হরিণ দেখে আসার পরে বাম দিকে এখানে আছে কচ্ছপের জায়গা। কয়েকটা ভ্যারাইটির কচ্ছপ এখানে রাখা আছে, দেখি চলুন। ভেতরে এখানে কচ্ছপের অনেকগুলো ভ্যারাইটি আছে, কিন্তু নেট দিয়ে ঘেরা আছে, তাই আপনাদেরকে হয়তো ভালো করে দেখাতে পারছি না, কিন্তু আসলে ঘুরে যাবেন, ভালো লাগবে। ভাল্লুক দেখে এবার আমরা এগিয়ে চলেছি, আর এই ভাল্লুকগুলোকে নিয়েই আগে পাড়ায় পাড়ায় খেলা দেখাতে আসতো।
ওই তো চেয়ার বসে থাকার জন্য।
এবারে চলে এসেছি একদম পদ্ম বাগানের কাছে, পুরো পুকুরটাতে পদ্ম ফুল ফুটে ভরে আছে।
ওমা উঠেছে গো। ওরা না লাগে।
শরীর ভীষণ ক্লান্ত, তাই একটু করে হাঁটছি, সুযোগ পেলেই বসার জায়গা দেখলে বসে বিশ্রাম নিচ্ছি। কিন্তু ছাতা তো নিয়ে আসিনি, ভিজতে হবে। আগের বারে এরকম হয়েছিল, গাড়িতে ছাতা।
কি খাবে তুমি?
চিড়িয়াখানা দেখা আমাদের প্রায় শেষের পথে, কিন্তু পশু পাখি যাই থাক না কেন, চিড়িয়াখানার ভেতরে যে পরিবেশটা, যেটা অন্য কোথাও গিয়ে এত সহজে পাওয়াই যায় না। পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটছি, দুদিকে এত সুন্দর গাছপালা, আকাশে মেঘ, দুর্দান্ত।
এত সুন্দর পরিবেশ দেখে ক্লান্ত হয়ে গেছি। মুখ থেকে কোনো সারা যা বলে দেবে তাই। এই জন্য এদিকে দেখ। হ্যাঁ কি যা বলে দিচ্ছে আমি বলছি।
রাস্তায় চলার পথে মাঝে মাঝে বসার জন্য বাঁশের বেঞ্চ করা আছে, বসে একটু সময় কাটাতে বেশ ভালোই লাগছে। মেঘটা এরকম থাকুক আর একটু বৃষ্টি আসুক, তাহলে আর গরমে কষ্ট পেতে হয় না। এরপরে আমরা যাব মিউজিয়াম, আর মিউজিয়াম দেখার পরে আমাদের আজকের গন্তব্য শেষ। দুপুরে রান্না বান্নাও রেডি হয়ে আছে, গিয়ে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যের আগে গাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে যাব।
দেখতে দেখতে চলেই এলাম ঝাড়গ্রাম মিউজিয়াম। এখানে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। ঝাড়গ্রামের শহর থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে এই মিউজিয়ামটি। খোলা থাকে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সপ্তাহে কেবলমাত্র সোমবার করে বন্ধ থাকে। এই মিউজিয়ামের ভেতরে মূলত আদিবাসী সম্প্রদায়ের জীবন এবং জীবিকা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেমন ওখানে দেখতে পাবেন এই আদিবাসী সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য, পোশাক, যন্ত্রাংশ, এদের ব্যবহৃত দৈনন্দিন বিভিন্ন আসবাবপত্র। এছাড়াও তুলে ধরা হয়েছে জীবনের নানান কাহিনী খুব সুন্দর গল্পের আকারে। যদি সময় থাকে এগুলি পড়বেন। এইমাত্র আমরা মিউজিয়ামের ভেতর থেকে ঘুরে বেরোলাম, আর আজকের আমাদের ঘোরা এখানেই শেষ। এবার আমরা ফিরে যাব বাসের কাছে, সেখানে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। বেলাও অনেক হয়েছে, সারাদিন ঘুরে ঘুরে সবাই যথেষ্ট ক্লান্ত। ঘুরে এসেই খুব খিদে পেয়ে গেছে, সবাই খুব ক্লান্ত, খেতে বসে গেছি। এখন খাবার সার্ভ করা চলছে, প্রিপারেশান ওখানে হচ্ছে। আজকে দুপুরে আমাদের মাংস আছে, সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় ভাজা। দুপুরে আজকে আমাদের ফ্রাইড রাইসও ছিল, আমি বলতে ভুলে গেছি। ফ্রাইড রাইসের সঙ্গে ছিল বেগুন ভাজা, চানা মশলা, তারপরে চিকেন। আর যদি কেউ ফ্রাইড রাইস না খায় সাদা ভাত।
সারাদিন ঘোরাঘুরির পর খেতে বসছি, প্রচণ্ড খিদে পেয়েছে।
আরেকজন কোথায় গেল? আরো দুজন।
আর জীবনের প্রথম ইতিহাস এই বেড়াতে এসে।
আট নজন স্টাফ আছে, সকলের একদিন করে ছুটি সপ্তাহে, সবাই কেউ ছুটি পায়। আরও যদি কেউ বলে কাকু আমি আজকে ঘুরতে যাবো, যাও সেদিন যাও।
এখন প্রায় বিকেল চারটে বাজতে যায়। খাওয়া দাওয়ার পরে সবাই একটু ফ্রেশ হয়েছে। পার্কের টিকিট মূল্য হচ্ছে এখানে পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা। আর সকাল থেকে আমরা যেহেতু লাইন দিয়ে আছি ভোর থেকে, তাই আমাদের ওয়াশরুমের সঙ্গে টিকিটটা একটু ডিসকাউন্ট করে করা হয়েছে চল্লিশ টাকা। সবাই মিলে এখন চলেছি ভেতরে। খাওয়া দাওয়ার পর এক ঘন্টা ঘোরাঘুরির পর পাঁচটার সময় এখান থেকে ছেড়ে চলে যাওয়া হবে। আর এই জঙ্গলে হাতির উপদ্রব আছে, তাই বেশি দেরি না করাই ভালো। ছুঁড়ে তুলে আছাড় মার। কবে ছোটোবেলায় দোলনা চড়েছি ভুলে গেছি, তাই একটু স্মৃতিচারণ করছি বসে বসে। ভাত খাওয়ার পরে আজকে স্নান হয়েছে, খুব ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য দোলায় বসতে ভালো লাগছে। তুমি অত জোরে কি করে খাচ্ছ মা? আমার তো নড়ছেই না। এই পার্কের মধ্যে কিছু পাখিও রাখা আছে, পাখিগুলো বেশ কিচমিচ করছে, খুব ভালো লাগছে দেখতে। আওয়াজ দিচ্ছেন, আমাকে ওরা কথা বলতেই দিচ্ছে না, বুঝতে পেরে গেছে আপনাদের সঙ্গে কথা বলছি, তাই ওরা যেন কোথাও গিয়ে আপনাদের সঙ্গে ওদের সুরে কথা বলতে চাইছে। সত্যি কথা কি, আমি তো প্রকৃতিপ্রেমী, গাছপালা পশু পাখি খুব ভালোবাসি। খাঁচায় যখন পাখি বন্দি অবস্থায় থাকে দেখলে কিন্তু আমার সত্যি কষ্ট হয়। খোলা আকাশের নিচে ওদের বাড়ি, কিন্তু সেই পাখিদেরকে আমরা যদি চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখি, কত না কষ্টে ওরা থাকে, কিন্তু কিছু করারও নেই, দেখে চলে যাওয়া ছাড়া কিছু উপায়ও নেই। পার্কের ভেতরে একটা ছোটোখাটো অ্যাকোয়ারিয়ামও ছিল। অ্যাকোয়ারিয়ামের ভেতরে আমরা যেই ঢুকেছি কারেন্ট চলে গেছে, লোডশেডিং, তাই ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না। দুর্ভাগ্য, এইভাবেই দেখে যেতে হবে। মোবাইল লাইট জ্বেলে দেখা যাচ্ছে? মোবাইলে লাইট জ্বেলে এখন অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে দেখার চেষ্টা করা হচ্ছে।
এগুলো কি সুন্দর, আমার একটা নিতে ইচ্ছা হচ্ছে।
মাছের গুড়ি, এই ছোট মাছগুলো আমার ভালো লাগে।
কি সুন্দর দেখতে।
কারেন্টটা এলেও না, এইভাবে দেখে দেখে চলে যাচ্ছে।
এই নিচের মাছগুলো দেখবে আসো, কি সুন্দর।
এই ছোট মাছগুলো সুন্দর, কি সুন্দর লাল রং একদম।
এইগুলো অ্যাকোয়ারিয়াম হলুদ, লাল, হলুদ।
দূর থেকে মা, আরেকটু কাছে। পার্কের ভেতরে এরিয়া বেশ অনেকটাই বড়, বাচ্চা থাকলে সঙ্গে সময় কাটানোও যায়। বাচ্চাদের চড়ার জন্য স্লিপার, দোলনা এইসব করা আছে, আর আছে সবুজ ঘাসের চাদর। হাঁটাহাঁটি করতে, খেলতে খুবই ভালো লাগবে।
এখন বিকেল পাঁচটা বাজে, আমাদের ঘোরা প্রায় শেষের পথে। এখান থেকে গাড়ি ছেড়ে আমরা বেরিয়ে যাব, গিয়ে কোলাঘাটে রাত্রিতে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া সেরে ভোরবেলা বাড়িতে। আজকে সন্ধ্যায় আমাদের টিফিনের জন্য বাস ছাড়ার আগে ভেজ পকোড়া এখানে ভেজে নেওয়া হচ্ছে, আর চাটাও ক্যানে করে ভরে নেওয়া হয়েছে। পকোড়া আর চা যে কোনো জায়গায় সার্ভ করে দেওয়া হবে, আর রাতের রান্না বান্না তো রাস্তায় গিয়ে হচ্ছেই। এই হচ্ছে আমাদের সন্ধ্যার খাবারের মেনু এখন রেডি। সবে তো মাংস ভাত খেয়েছে, হজম হোক এখন।
আর যারা যারা খাবে তারা
থালা বাসনও সবকিছু এখানে ধুয়ে পুরো রেডি হয়ে গেছে। ওদিকে পকোড়াটা ভাজার অল্প বাকি আছে, ভাজা হলেই সঙ্গে সঙ্গে নিয়ে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে।
উল্টা উল্টা উল্টা।
সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আমরা তো এখান থেকে ছেড়ে চলে যাব। রান্নাবান্নার সরঞ্জামও প্রায় এক এক করে তোলা শুরু হয়ে গেছে। তো বিদায় বেলায় আপনাদেরকে আমার মেয়ে একটা ছোট্ট গানের কলি শোনাচ্ছে। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, তাই পাখিরাও বাসায় ফিরছে কিচিরমিচির করে ডাকতে ডাকতে। আমরাও বাসায় ফিরবো, তবে একটু লেট হবে ভোরবেলা। সে যাই হোক, আমাদের এই ঘোরার পরিকল্পনা নাইট টু নাইটে ছিল তিনটে মিল, দুটো টিফিন আর সঙ্গে চার লিটার করে জল আর যাতায়াত, অর্থাৎ এই যে বাস ভাড়া নিয়ে টোটাল খরচ ছিল জনপ্রতি তেরোশো টাকা। এছাড়া সাইট সিইংয়ের জন্য যে আড়াইশো টাকা লেগেছে সেটা এক্সট্রা প্রত্যেক যাত্রীকে পে করতে হয়েছে।
আমাকে হাফ দেবেন তো চা।
ঝাড়গ্রামকে বিদায় জানিয়ে আমরা চলে যাব। গাড়ি ছাড়ার প্রিপারেশন সব কিছু তৈরি হয়ে গেছে। আর আমাদের জন্য যে লাল চা আর পকোড়ার ব্যবস্থা করা হয়েছিল, চাটা গাড়ি ছাড়ার আগে সার্ভ করা হচ্ছে এখন, কারণ কারণ কোলাঘাটে গিয়ে ওখানে যেহেতু রান্না হবে, ওদের চায়ের দোকান আছে, তাই সেখানে গিয়ে আমাদের চা আর সার্ভ করা যাবে না, সমস্যা হবে। সেই জন্য সবাই এখানে আছে, সবার সঙ্গে গল্প আড্ডাও হচ্ছিল। ঘোরা হয়ে গেলে শেষ মুহূর্তে যেটা হয় আর কি, ভাত খাওয়ার পর থেকে গল্পই চলছে সবার সঙ্গে। পার্কে বসেও হয়েছে অনেকক্ষণ, এখানেও চলছে এখনো।
খুব ভালো, খুব ভালো এনজয় করলাম আমরা, ভালো ট্যুর হয়েছে খুব। আমরা চাইবো আবার যেন আগামী যখন ট্যুর করবে সবাই মিলে যেমন আবার একত্রিত হতে পারি।
ভালো লাগছে এই জায়গা নিত্য নতুন, আমাদের কাছে ভালো লাগলো, সুন্দর পরিবেশ এবং সবাইকে নিয়ে আনন্দ করেছে, ভালো লেগেছে। এই এবার সবাই আনন্দ করে সবাই সুস্থভাবে গাড়ি উঠে বাড়ি চলে যাবো।
সবার সঙ্গে এই ঘোরা একদিনের হলেও সম্পর্কটা কিন্তু সারা জীবনে থেকেই যায়। আমরা এই যতবার গণভ্রমণে যাই কিংবা এমনি অন্যান্য ভ্রমণে গেলেও যেখানে যেখানে গিয়েছি সবার সঙ্গে আলাপ হয়েছে, নতুনভাবে পরিচয় হয়েছে, কাউকে আর ভুলিনি, সবাইকে মনে আছে, সবার সঙ্গে রীতিমতো যোগাযোগ হয়, খুব ভালো লাগে। গোধূলি বেলায় ঝাড়গ্রামকে বিদায় জানিয়ে সবাই অবসন্ন মনে ক্লান্ত শরীরে চলেছি এখন বাড়ির দিকে। এখান থেকে যাত্রা শুরু করে আমরা প্রথমে পৌঁছাবো কোলাঘাট। সেখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হলে সেখান থেকে গাড়ি ছেড়ে ভোরবেলা বাড়ি পৌঁছানো হবে। সূর্যের মৃদু আলোতে রাস্তায় চলে যায় ওই যে এক পাল গরুর দল, দুপাশ থেকে চলে যাওয়া শালগাছের জঙ্গল, সে এক অপূর্ব দৃশ্য। এখান থেকে কোলাঘাটের দূরত্ব প্রায় সাতানব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে কম বেশি ঘন্টা দুয়েক। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, এইমাত্র আমরা কোলাঘাটে দাঁড়িয়েছি। এখানে রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। রান্না করে খাওয়া দাওয়া হলে তারপর এখান থেকে আবার গাড়ি ছাড়া হবে। তবুও না হলেও ঘন্টা দিনের সময় তো লাগবেই। রান্না বান্না হবে বাইরে এই হোটেলটার একদম সামনে, আর খাওয়া দাওয়া হবে এই ভেতরে ডাইনিং প্লেসটায়। লাখো লাখো মশা ওয়াশরুমের ভিতরে, মশা টেনে নিয়ে যাবে পুরো একদম, সে ঢোকেনি চলে এসছে বেরিয়ে। রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছে এখন সবে, আর আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় পায়চারি করছি। রান্নাবান্না হতে তো বেশ খানিকক্ষণ সময় লাগবে, কি আর করা যাবে। এদিকে একটু ফাঁকা রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি ছাড়া আর কিছু উপায় নেই। সারাক্ষণ এক জায়গাতে বসে ভালোও লাগে না।
সাথে রয়েছে বাদাম ভাজা, চিড়ে ভাজা, তেলের জিনিস খাবো না বলে ওটা তো তেলে ভাজা, সেই জন্য আমরা ছেড়ে বেড়ালাম।
রান্না হচ্ছে আমাদের।
কিছুটা ডিস্টেন্সে, আর তার থেকে আমরা হেঁটে হেঁটে যে আসলাম এই দিকটাতে একটা হোটেলে তিনজনে চা খাচ্ছে, দুধ চা নিয়েছে। চাটা আমি যদিও রাত্রে আর খাচ্ছি না, বিকেলবেলা খেয়েছি। দুধ চাটা সুন্দর হয়েছে, খেয়ে টেস্ট করলো।
অসাধারণ।
বাড়ির জন্য কি পাঁচটা নিয়ে যাবো?
এই যে চাটা এত সুন্দর হয়েছে, এই চাটা তৈরি করতে এক কাপ চা তৈরি করতে দু কাপ দুধ লেগে গেছে। সেই জন্য চাটা এত ঘনত্ব, এত সুন্দর। চা খাচ্ছি না দুধ খাচ্ছি।
আমাদের তো রান্না করে খাওয়াচ্ছে, কিন্তু যদি কেউ চান কোলাঘাটে এখানে এসে খাবার খাবেন তাহলে হোটেল এখানে অনেক আছে, খাবারের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। ভাত, রুটি, সবজি সব রকম খাবারই পাওয়া যায় অ্যাভেলেবেল, প্রচুর হোটেল রয়েছে। গাড়ি ছাড়ার আগে ওই ঝাড়গ্রামে যে পকোড়াগুলো বানানো হচ্ছিল বিকেলবেলা, সেইগুলোই এখন আমাদেরকে সার্ভ করা হচ্ছে রাত্রি নটার সময়। গরম করে দিয়েছে। রাত নটা বেজে গেছে যে এত রাতে কেউ পকোড়া খায়? রান্নার জোগাড় এখন সবে চলছে, ভাত খেতে না হলেও সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে, তাই নটার সময় পকোড়া সার্ভ হচ্ছে। পকোড়া বাইরে গরম করা হচ্ছিল, সেখান থেকে নিয়ে এসে ভেতরে বসে এখন খাওয়া হচ্ছে। পাঁচ পিস করে পকোড়া দেওয়া হয়েছিল, খেয়ে খেতে পারছে না। এখানে তিনটে বেশি হয়েছে, এই প্লেটটা কোনো রকম খালি হয়েছে, আর এখানে এখনো আছে, খাওয়া চলছে। এটাও শেষ হবে বলে মনে হয় না। আজকে রাত্রে কি রান্না বান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে হলো মুগ ডাল, পটল ভাজা, আলু পটলের তরকারি, জিরা পোস্ত, আচ্ছা, আর মাছের ঝোল, পাঁপড় আর জোয়ান, আমের চাটনি।
এখন ওদিকে ডাল হচ্ছে আর এদিকে পটলগুলো ভাজা হচ্ছে।
আজকে হচ্ছে মুগ ডাল।
রান্না বান্না এখন এখানে বসানো হয়েছে। আজকে রাত্রের মেনু থাকছে আমাদের পটল ভাজা, ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, জোয়ান। এখন সবে ওদিকে পটল ভাজা চলছে আর এদিকে ডালটা বসানো হয়েছে। পরপর হবে, সময় লাগবে এখনো বেশ খানিকক্ষণ। বসে এখন একটু গল্প আড্ডা হয়ে যাক, আর কি করা যাবে। রান্নার পাশে টুল নিয়ে বসলাম, একেবারে রান্না বান্না শেষ হলে খেয়ে দিয়ে আর গাড়িতে উঠবো। ভেতরে একটুখানি ঘুমোর মতো লাগছে আর মশাও আছে, বাইরে হাওয়া আছে, ভালো লাগছে।
এখন বাজে রাত্রি সাড়ে দশটা, রান্না বান্নাগুলো হয়ে গেছে। আর সেই যেহেতু খাওয়া দাওয়া সারতেই হবে, তাই হাত ধুয়ে বসেও পড়েছি। খাবার পরিবেশন করা হবে, এখনো সবাই ঠিকঠাক হয়ে বসেনি। বেশ কয়েকটা টেবিল একসঙ্গে বসলে তারপরে সার্ভ করবে। ভেতরে ছিল না, ছিল। রাতের সব জল দিয়ে দেওয়া হয়েছে একসঙ্গে তিনজনের তিনটে জল। এরপরে ভাতটা দিলে খেয়ে দিয়ে উঠে কখন বাড়ি যাবো দেরি আর সহ্য হচ্ছে না, বাড়ি পৌঁছাতে পারলেই যেন বাঁচি। প্রচুর মশা লাগছে, প্রচন্ড মশা, যেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত পরিবেশন করা হয়ে গেছে, তার সঙ্গে গোটা গোটা পটল ভাজা।
স্টিম ডাল, স্টিম ডাল, স্টিম ডাল, এই ডালটার অপেক্ষায় ছিলাম।
আমাদের ঘরে মুগ ডাল হলে,
যখন গাড়ি ছাড়ে দেবুর হোটেলে খেয়েছিলাম, সেই যে ডালটা দুপুরে হয় না, তো ডালের জন্য মনে হলো।
আমাদের বাড়িতে মুগ ডাল হলে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। শেষে আর অল্প কিছু জনের খেতে বাকি আছে, তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে গাড়ি ছেড়ে দেবে। গাড়ি ছাড়তে প্রায় বারোটা হয়তো বাজতে যাবে। নাইট টু নাইটের প্রোগ্রাম এখানেই শেষ। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে।
খাওয়া দাওয়া খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের খাবারটা দিয়েছে, ঠিক আছে, এখানে ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, পটল ভাজা আছে। তো আমি একটা বাইট নিয়ে দেখবো, ঠিক আছে, খাবারটা কেমন হয়েছে। প্রথমে ডাল দিলাম, তারপর একটু লেবুটা চেপে নিলাম হালকা করে, সঙ্গে একটু পটল ভাজা নিয়ে নিলাম,
বড়টা আমাকে দিয়ে
বাইট নিলাম। এটা খাওয়াটা কিন্তু সুন্দর হয়েছে, ভালো বলবো।
ত্রুটি নেই, খুব সুন্দর খাওয়া দাওয়া।
মোড়াটা চাকা না মোড়া
আজকে হচ্ছে পাতলা হালকা পাতলা ঝোলের উপরে মাছের ঝোল, তারপর সঙ্গে রয়েছে ডাল। ডালটা অপরূপ হয়েছে, মানে অসাধারণ সুন্দরভাবে আমরা খেয়েছি।
ওদা একটু ডাল দাও না।
আজকের যাত্রা এখানে পর্যন্ত আমাদের সমাপ্ত। তো আবার যদি কখনো আমরা একসাথে যাত্রা করি সবাই দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
লেজা খাবে?